পৃথিবীর মতো প্রায় 30,000 জগৎ, সুবহানাল্লাহ বলবেন না? একটা নয়, দুইটা নয়, 30,000 জগৎ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এত সুন্দর করে। এখন এই 30,000 জগতের মধ্যে সবচাইতে উত্তম আকৃতিতে, সবচাইতে উত্তম ভাবে, সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষ। পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন কেবলমাত্র শুধুমাত্র এই মানুষের জন্য সৃষ্টি করেছেন। যত সৌন্দর্য দেখবেন, যত কিছু দেখবেন, পাহাড়, নদী, নালা, খাল, বিল, আকাশ, বাতাস, যা কিছু দেখবেন, পশু পাখি, সব কিছু সৃষ্টি করা হয়েছে এই মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু থেকে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন মানুষকে। আর আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আমাদের মুখমণ্ডল আছে, মুখমণ্ডলের নাকটার সামনে, আমাদের এই মুখমণ্ডলের নাকটা যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কারণে পিছনে দিতেন, পিছনে, আল্লাহর সৌন্দর্যটা একটু বোঝার চেষ্টা করি। যদি এই আমাদের যে নাকটা আছে, এই নাকটা যদি কোনো কারণে পিছনে দিতেন, তাহলে চিন্তা করেন, নাক দিয়ে আমরা অনেক কাজ করি, তাই কি না? বিশেষ করে আমরা নাক দিয়ে গন্ধ গ্রহণ করি, সেন্ট গ্রহণ করি। খাবারের সময় যখন খাবার খাই, তখন খাবারের ভিতরে একটা গন্ধ থাকে কি থাকে না? তাহলে আমরা মুখের কাছে নিয়ে যাওয়া মাত্রই খাবারটার গন্ধ পাই, ঠিক না বেঠিক? যদি নাক পিছনে থাকতো, তাহলে এই খাবার নিয়ে আবার নাকের কাছে নিয়ে যেতে হতো, চোখ দেখে দেখতে হতো ভালো না খারাপ, দেখতে কেমন। এটা দেখার পরে এই খাবারটা আবার পিছনে যেত, নিয়ে যে নাককে বলতে হতো, নাক তুমি দেখো কি অবস্থা, তুমি খাবার খাওয়া যাবে কিনা, সেন্ট ভালো না খারাপ, বাসি না বাসি না, অনেক ধরনের সেন্ট। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে, এত মানে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মুখমণ্ডল, আমাদের এই শরীর সৃষ্টি করেছেন, যেটা পৃথিবীর কোনো বস্তু, পৃথিবীর কোনো পশু পাখিকে সৃষ্টি করেন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে সৃষ্টি করেছেন, এত কিছু সৃষ্টি করেছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম ভাইরা, এই এতগুলো সৃষ্টিকে আল্লাহ কি এমনি এমনি করেছেন? অহেতুক সৃষ্টি করেছেন? কারণ ছাড়াই, কারণ ছাড়াই এই আসমান জমিন এই মানুষকে সৃষ্টি করেছেন, এটা কি আপনাদের মনে হচ্ছে? আমরা যে বাড়ি তৈরি করি, এই বাড়িটা তৈরি করি নিজের ফেলে রাখার জন্য আর নিজেদের ব্যবহারের জন্য। কত সুন্দর করে, যত যাবেন উপর লেভেলে তত সুন্দর, আছে না নাই? সব সুন্দরের প্রতীক। প্রত্যেকটা মানুষের চিন্তাধারা থেকে মানুষ সবার বাড়ি সৃষ্টি, বাড়ি তৈরি করে, কারণ কি? সে সুন্দরভাবে বসবাস করবে। তা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন, অহেতুক সৃষ্টি করেছেন? অহেতুক সৃষ্টি করেন নি। আল্লাহ কি বলেন শুনেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
আল্লাহ ডাক দিয়ে বললেন, মানুষ, তোমাদেরকে আমি এত সুন্দরভাবে সৃষ্টি করেছি, তোমাদের নিজেদের শরীরের দিকে একবার তাকাও, তোমাদের নাকটা যেই জায়গা দেওয়ার সেই জায়গায় দিয়েছি, চোখটা যেই জায়গায় দেওয়ার সেই জায়গায় দিয়েছি, মুখটা যেভাবে সৃষ্টি করার ঠিক সেভাবে করেছি, সব কিছু তোমাদের এত সুন্দর করে সৃষ্টি করেছি। আমি আমার দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছি তোমাদের জন্য, ও মানুষ তোমরা ব্যবহার করবা। আলো বাতাস থেকে শুরু করে পশু পাখি সব কিছু তোমাদের জন্য আমি সৃষ্টি করেছি। পশুগুলোকে তোমাদের বশীভূত করে দিয়েছি, তোমরা জবাই করে ভক্ষণ করবা, সব কিছু ঠিক আছে। তোমরা সুন্দর সুন্দর জায়গা পরিদর্শন করবা, যত কিছু আমি দিয়েছি সব কিছু তোমাদের জন্য করেছি। আমি অহেতুক সৃষ্টি করি নাই, অহেতুক সৃষ্টি করি নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ, তোমরা কি মনে করতেছ এতগুলো আমি সৃষ্টি করেছি, সব অহেতুক সৃষ্টি করেছি? না, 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 আমি অহেতুক সৃষ্টি করি নাই। তোমরা একবার ভাবো, একবার চিন্তা করো আমি কি কারণে সৃষ্টি করেছি, চিন্তা করে দেখো। মানুষ দুনিয়া পেয়ে পাগল হয়ে গেছো। তোমার সন্তান সন্ততি দিয়েছি, তোমার স্ত্রী দিয়েছি, তোমার বাড়ি দিয়েছি, তোমার গাড়ি দিয়েছি, তোমার জমি জমা দিয়েছি, সব কিছু দিয়ে তোমাকে আমি সুন্দরভাবে লালন পালন করতেছি। অহেতুক কারণে করে নাই, কারণ বিহীন আমি করি নাই। তোমরা চিন্তা করো, সবকিছু একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, কারণ হলো আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করার জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। এখন আমাদেরকে পরীক্ষা করবেন, কি পরীক্ষা করবেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন।
তোমাকে আমি যা কিছু দিয়েছি, তোমার পরিবার পরিজন, সন্তান সন্ততি, তোমার জমি জমা তোমাকে ঘোড়ার জন্য বাহন করে দিয়েছি, পশু পাখিগুলোকে তোমার বশীভূত করে দিয়েছি, স্ত্রীদেরকে তোমাদেরকে পোশাক হিসেবে দিয়েছি, সন্তানদেরকে তোমাদেরকে ভালোবাসার বস্তু হিসেবে সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি যা কিছু দিয়েছি, মানুষ সাবধান সাবধান, তোমাদেরকে আমি যা কিছু দিয়েছি পরীক্ষা করার জন্য দিয়েছি। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মানুষ, তোমাদেরকে আমি পরীক্ষা করব বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু। বিশাইয়্যিম তাফসীর কারো কারো বলতেছেন তোমাদেরকে কোনো না কোনো কিছু দ্বারা পরীক্ষা করা হবে। এ পরীক্ষা হতে পারে তোমাদের দাম্পত্য জীবনে কলহ দিয়ে, এ পরীক্ষা হতে পারে সন্তানের অসুস্থতা দিয়ে, এ পরীক্ষা হতে পারে তোমাকে অসুস্থ করে দিয়ে, এ পরীক্ষা হতে পারে চাকরি না দিয়ে, এ পরীক্ষা হতে পারে চাকরি দিয়ে, এ পরীক্ষা হতে পারে কর্ম না দিয়ে, এ পরীক্ষা হতে পারে কর্ম না দিয়ে, এ পরীক্ষা হতে পারে বাগান দিয়ে, এ পরীক্ষা হতে পারে বাগান না দিয়ে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার।
ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলল, মানুষ, সব কিছু দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব।